সেকেন্ড যে রিজনটা বাইকের টান কমে যাওয়ার বা বাইকের পারফরমেন্স ড্রপ করা, সেটা হচ্ছে কারণে আপনাদের বাইকের বা আমাদের বাইকের পারফরমেন্স ড্রপ করেন, গাড়ি ভার হয়ে যায় বা টান কমে যায় যে ব্যাপারটা, সেটা এই বাইকরে যত বেশি ভালোবাসবেন বাইকও আপনাকে তত ভালো পারফরমেন্স দিবেন, তত ভালোবাসা রিটার্ন। সো আমরা যখন একটা নতুন বাইক কিনি, মানে নতুন বাইক নতুন অবস্থায় যে পারফরমেন্সটা দেয়, কিছুদিন পরে কিন্তু ওই পারফরমেন্সটা আমরা ওই বাইক থেকে আর পাই না, মানে আমাদের পারফরমেন্সটা ড্রপ করে। যেমন ধরেন আপনি একটা নতুন বাইক যখন কিনবেন, নতুন অবস্থায় আপনার বাইকে যে থ্রটল রেসপন্সটা থাকবে, মানে কিছুদিন চালানোর পরে কিন্তু ওই থ্রটল রেসপন্সটা আর ওই বাইক থেকে পাওয়া যায় না। সো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আলোচনা করবো আপনাদের সাথে কি কি কারণে বা কি ভুলগুলোর কারণে আমাদের বাইকের পারফরমেন্স ড্রপ করে। সো বাকি কথা শুরু করার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. So একটা বাইক থেকে প্রপার পারফরমেন্সটা পাওয়ার জন্য সেই বাইকে ভালো মানের ফুয়েল ইউজ করা খুবই জরুরি। আর এখন হচ্ছে বর্তমানে বাংলাদেশে যে বাইকগুলো আছে ম্যাক্সিমাম বাইকই এফআই সিস্টেম করে ফেলছে, অ্যান্ড এফআই যে ব্যাপারটা সেটা টেকনোলজি কিন্তু আপগ্রেডেড, অ্যান্ড এই আপগ্রেডেড টেকনোলজির জন্য আপনার থেকে ভালো মানের ফুয়েল ইউজ করাটা আবশ্যক। যদি বা ভালো মানের ফুয়েল এফআই হোক বা কার্বোরেটর বাইক হোক, যে কোনো বাইকের জন্য প্রযোজ্য। আর একটা বাইক থেকে ভালো পারফরমেন্স আশা করতে হলে আপনাকে অবশ্যই সেটাতে ভালো মানের ফুয়েল নিতে হবে। আর এদিকে সামনে হচ্ছে বাপদাদার রাস্তা মনে কইরা তারা প্যাসেঞ্জার নিতেছে, আর আমরা হচ্ছে পেছনে দাঁড়ায় দাঁড়ায় হর্ন মারতেছি। অ্যান্ড পড়ে গেলাম হচ্ছে ভালো পরিমাণ একটা জ্যামে। মানে এই জায়গার জ্যামটা আসলে কি আর বলা, সন্ধ্যার টাইম আর বিকেল টাইমে আসলে এই জায়গারে আরে রাজা বাদশা ছেলের মতো একদম রাস্তার পাশে সুন্দর করে গাড়ি দাঁড় করে রাখছে, বাইকও না কারও না, একদম বড় একটা বাস দাঁড় করে রাখছে। সুন্দর ভাই, দেশ তো আপনাদের, আপনারাই চিল মারেন মজা মারেন না, আমরা তো ভাই ভাড়াটিয়া। সো জ্যামটা পার হয়ে নিই, তারপর হচ্ছে বাকি কথায় আসতেছি। কোথায় যেন ছিলাম সেটা হচ্ছে জ্যাম পার করে আবার মনে করতেছি কোথায় যেন ছিলাম। ছিলাম হচ্ছে বাইকের ভালো মানের ফুয়েল নেওয়াতে। হ্যাঁ, আপনার বাইক ভালো রাখার জন্য বা সবসময় বাইকের পারফরমেন্স ঠিকঠাক রাখার জন্য ভালো মানের ফুয়েল অবশ্যই অবশ্যই নিবেন, অ্যান্ড এতে করে আপনার বাইকের পারফরমেন্স অলওয়েজ টপ নচ থাকবে। সো সেকেন্ড যে রিজনটা বাইকের টান কমে যাওয়ার বা বাইকের পারফরমেন্স ড্রপ করা, সেটা হচ্ছে টায়ার প্রেশার। টায়ার প্রেশারের যে ব্যাপারটা সেটা আমরা ম্যাক্সিমাম বাইকারই খুব একটা খেয়াল রাখি না, মানে ট্যুরে যাওয়ার আগে বা কোথাও দূরে যাওয়ার আগে আমরা টায়ার প্রেশারটা চেক দিই। বাট এই টায়ার প্রেশার আসলে আপনার বাইকের পারফরমেন্স, মাইলেজ সব কিছুতে অনেক বড় একটা অবদান রাখে। অ্যান্ড অবদানটা হচ্ছে রাস্তা পার হয়ে তারপর বলতেছি। অ্যান্ড যাইতেছি হচ্ছে বায়েজিদ লিংক রোড, অ্যান্ড ঘড়িতে সময় বাজে কয়টা, বিকেল বলবো না দুপুর বলবো, 3টা বেজে 47 মিনিট। অ্যান্ড এদিকে আপনাদেরকে টাইম দেখাইতে দেখাইতে রাস্তা খালি হয়েছে ওইটাই ভুলে গেছিলাম।
সো বায়েজিদ লিংক রোড হচ্ছে এখন প্রতিদিনের একটা আস্তানা হয়ে গেছে, আর শীতের ফিলটা নেওয়ার জন্য বায়েজিদ লিংক রোড প্রতিদিন একটু একটু করে আসা হয়, যদি বা রাতে অনেক বেশি ঠান্ডা পড়ে। অ্যান্ড সেকেন্ড যে কারণটাতে ছিলাম সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার। হ্যাঁ, আমরা অনেকে, আমি নিজেও যে ব্যাপারটা আগে করতাম সেটা হচ্ছে ট্যুরে যাওয়ার আগ পর্যন্ত আমি টায়ার প্রেশারটা কোনোভাবে চেক দিতাম না। বাট লাস্টলি একটা জিনিস আমি হাতে কলমে পাইছি, সেটা হচ্ছে মানে আমার টায়ার প্রেশার কম থাকার কারণে আমার বাইকের মাইলেজ প্রায় 5 থেকে 6 কিলো ড্রপ করছিল। যদিও বা সেখানে আমার ভুলটা হয়েছিল, আমি আমার বাইকটা নেওয়ার পরে ম্যাক্সিসের যে টায়ারটা লাগাইছিলাম, তো টায়ার লাগানোর পর আমার বাইকে টায়ার প্রেশার ঠিক থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এরপর হচ্ছে আমি প্রায় 10 থেকে 15 দিন টায়ার প্রেশারটা চেক করি নাই, বাট টায়ার প্রেশার কমে একদম 5-10-এ চলে আসছিল অ্যান্ড অতটুকু চালাই ফেলছিলাম। সো চালানোর পরে হচ্ছে পরে যখন টায়ার প্রেশার চেক দিলাম, দেখতেছি হচ্ছে টায়ার প্রেশারের এই অবস্থা, 5 থেকে 10-এ চলে আসছে। গাড়িটা যখন আমি চালাচ্ছিলাম আমার টায়ার প্রেশার কম থাকার কারণে আমার মনে হচ্ছিল যে আমার ক্লাচ প্লেট চলে গেছে, আমার বাইক অনেক দুর্বল হয়ে গেছে, বাইক চলতেছে না, মানে এরকম একটা অবস্থা যে নতুন বাইকে এই অবস্থা কেন। আমি এটা নিয়ে শোরুমে সার্ভিস সেন্টারে পর্যন্ত গেছি, বাট আমার মাথায় ওই বেসিক সেন্সটা আসে নাই যে আমার টায়ার প্রেশারটা আমি একটু চেক করি। পরে দিয়ে চিন্তা করলাম যে টায়ার প্রেশার চেঞ্জ করছি, টায়ার প্রেশার চেক করছি প্রায় 10 দিনের উপরে হয়েছে। সো যাই একটু টায়ার প্রেশারটা চেক করে দেখি। পরে টায়ার প্রেশার যখন ঠিক করলাম, বাইকে হাওয়া দিলাম, তারপর একদম সব কিছু টকটকা ফকফকা হয়ে গেছে। আবার বাইকের টানও নর্মাল, বাইকের টান টুন সব স্মুথ, মাইলেজ স্মুথ, সব কিছু ঠিকঠাক। সো টায়ার প্রেশারটা একটা বাইকের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা জেনেও খেয়াল রাখতে পারি না, মানে আলসেমি করে এই কাজটা আমাদের করা হয় না। সো সবসময় টায়ার প্রেশারটা মেনটেন করার ট্রাই করবেন, সপ্তাহে একবার বা 10 দিনে একবার করে হইলেও টায়ার প্রেশার চেক দিবেন। অ্যান্ড এখানে এক ভাই অলরেডি টায়ার প্রেশার চেক দিতেছে। সো এই তো ব্যাপার। সো সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে বাইকের টায়ার প্রেশার। সো থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে বাইকের চেন। আপনার ইঞ্জিন যত বেশি পাওয়ারফুল হোক না কেন, আপনার ইঞ্জিন থেকে পাওয়ারটা চাকা পর্যন্ত ডেলিভারি করে হচ্ছে চেনে। অ্যান্ড চেনটা হচ্ছে আপনার বাইকের এক প্রকার মিডিয়া পার্টনার, মানে ইঞ্জিন আর চাকার মাঝখানের মিডিয়া পার্টনার। আপনার চেন যদি অতিরিক্ত টাইট বা লুজ হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি বাইক থেকে প্রপার থ্রটল রেসপন্স বা প্রপার রেসপন্সটা পাবেন না, যার কারণে হচ্ছে আপনার বাইকের চেন সবসময় ঠিকঠাক রাখবেন, মানে চেন হচ্ছে অ্যাডজাস্টমেন্ট ঠিক রাখবেন অ্যান্ড লুপ করে রাখবেন। তো এই চেনের কারণে অনেক সময় বাইকের পারফরমেন্স ড্রপ করে, যার কারণে হচ্ছে চেনটা সবসময় মেনটেন করে রাখা ট্রাই করবেন। অ্যান্ড এই তো ব্যাপার, এই ছোটোখাটো যে ব্যাপারগুলো এগুলোই হচ্ছে একটা বাইকের পারফরমেন্স মোটামুটি ভালো পরিমাণে ড্রপ করে। যেমনটা আমার সাথে হয়েছে, আমি ভয় পেয়ে গেছিলাম যখন হচ্ছে আমার বাইকের পারফরমেন্স ড্রপ করছিল, তখন আমার বাইকের কিলো ছিল 3000 কিলো। মানে আমি চিন্তা করেছিলাম 3000 কিলোতে আমার বাইকের এই অবস্থা কিভাবে হইলো, বাট আমার যে এদিকে টায়ার প্রেশারের বেহাল অবস্থা হয়ে আছে এটা আমি জানতাম না। সো এই সামান্য একটা টায়ার প্রেশারের কারণে কত বেশি আমার প্যারা খাইতে হয়েছে এবার বুঝছেন। মানে অ্যান্ড এই তো ব্যাপার। অ্যান্ড বায়েজিদ লিংক রোডের সুন্দর একটা ভিউর মাঝখানে, অ্যান্ড এই ভিউ আপনাদেরকে এখন প্রতিদিনই দেখানো হচ্ছে। মানে আপনার সাথে যখনই অ্যাড হই, যখনই ভিডিও করি, খালি বায়েজিদ লিংক রোড। অ্যান্ড আমাদের চট্টগ্রামে আসলে বায়েজিদ লিংক রোড থেকে সুন্দর কোনো জায়গা নাই।
যার কারণে হচ্ছে এখানে সবসময় আসা হয়, এখানেই আড্ডা দেওয়া হয়। অ্যান্ড এখন যাইতেছে হচ্ছে সুন্দর একটা জায়গায় ডিসি পার্কে। অ্যান্ড ডিসি পার্কে গিয়ে হচ্ছে কিছুক্ষণ বসবো, সময়টা বিকেলের সময়টা কাটাবো, দেন হচ্ছে সন্ধ্যায় আবার বায়েজিদ লিংক রোডে এসে আড্ডা দিব। অ্যান্ড আজকের ভিডিওটা ছিল মূলত কি কারণে আপনাদের বাইকের বা আমাদের বাইকের পারফরমেন্স ড্রপ করে অ্যান্ড গাড়ি ভার হয়ে যায় বা টান কমে যায় যে ব্যাপারটা সেটা। অ্যান্ড ভাই হচ্ছে ইন্ডিকেটর দিচ্ছে ডানে চাপাইতেছে খালি বামে, বুঝলাম না ব্যাপারটা। সো এই তো ব্যাপার, আশা করি এই বিষয়গুলো মাথায় রাখলে বা এই বিষয়গুলো মেনটেন করে চললে আপনার বাইকের পারফরমেন্স সবসময় নর্মাল থাকবে, ঠিক থাকবে। এছাড়াও আরও অনেক বিষয় আছে বাইকের পারফরমেন্স ড্রপ করা, যেমন এখন যে এফআই বাইকগুলো আছে, এফআই বাইকগুলোতে ফুয়েল ইনজেক্টরের ব্যাপার আছে, তারপর হচ্ছে ফুয়েল পাম্পের ব্যাপার আছে, এগুলোতে এই ওভারঅল সব ব্যাপারগুলো কিন্তু আসলে তেলের সাথে রিলেটেড। আপনি যখন খারাপ তেল নেবেন তখন আপনার ফুয়েল পাম্পে ময়লা জমবে, আপনার হচ্ছে ফুয়েল ইনজেক্টরের মাথায় ময়লা জমবে, আপনার প্লাগে ময়লা জমবে। আপনার ম্যাক্সিমাম সমস্যার সমাধানই হইলো ভালো মানের ফুয়েল, যার কারণে হচ্ছে সবসময় ভালো মানের ফুয়েল নেওয়ার ট্রাই করবে। এতে করে মোটামুটি তেলজনিত বা পারফরমেন্স জনিত যে প্যারাগুলো সেগুলো আপনার খাইতে হবে না, সেই ব্যাপার থেকে আপনি নিস্তার পাওয়া যাবেন। সো এই তো ব্যাপার, পারফরমেন্স ভালো রাখতে হলে সবসময় বাইকরে মেনটেন করতে হবে। আপনি বাইকরে যত বেশি ভালোবাসবেন বাইকও আপনাকে তত ভালো পারফরমেন্স দিবেন, তত ভালোবাসা রিটার্নে দিবে আর কি। সো এখন হচ্ছে চিন্তায় পড়ে গেলাম রং সাইডে যাবো গা নাকি রাইট সাইড দিয়ে ঘুরে যেতে হবে। এই তো ব্যাপার, সুন্দর হয়ে গেল ব্যাপারটা, পার হয়ে যায়, পার হয়ে যায়, পার হয়ে যায়। এই তো কোথায় যেন ছিলাম হচ্ছে ভালোবাসায়, মানে বাইকের প্রতি ভালোবাসা, আবার মেয়ের প্রতি ভালোবাসায় না। অ্যান্ড রিক্সা মামা কি বলতে চায়, কি করতে চায়, আবার আমার দিকে তাকায় চিল্লাইছে, সে নিজে আসছে রং সাইড আসছে, আমার দিকে তাকায় চিল্লাইতেছে। তো এই হচ্ছে কথা, আপনি বাইককে যত ভালো মেনটেন করবেন আপনার বাইকও আপনাকে তত ভালো পারফর্ম দিবে। এখন আপনি যদি বাইকটারে মেনটেন না করে বলেন যে আমার বাইকের পারফরমেন্স ড্রপ করছে, আমার বাইক এমন, আমার বাইক তেমন, তাহলে বাইকও আপনারা দেখে দেখে হাসবে যে বেটা তুই আমার খাওয়ার দেশ না, আমি চলবো কি করতে, কীভাবে চলবো আমি। সো এই তো ব্যাপার। অ্যান্ড যেখানে বসার কথা সেখানে চলে আসছেন, আপনাদের থেকেও আপাতত বিদায় নেওয়ার পালা। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। অ্যান্ড পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দিবেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।